Hi friends, welcome to M C Q zone. আজকে আমরা ক্লাস টেনের abta test paper পাঁচশো পঁচানব্বই পেজের লাইফ সায়েন্সের কোশ্চেনগুলো সলভ করব। প্রথমে কোশ্চেন কী আছে যে সঠিক জোটটি নির্বাচন করো। গুরু মস্তিষ্ক দেহের ভারসাম্য রক্ষা করে, হাইপোথ্যালামাস বুদ্ধি ও আবেগ নিয়ন্ত্রণ করে, লঘু মস্তিষ্ক দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে এবং সুষুম্না শীর্ষক হৃদস্পন্দন ও খাদ্য গলাধঃকরণ করে। এটা হচ্ছে অপশন ডি অ্যান্সার সঠিক হবে, অপশন ডি অ্যান্সার সঠিক হবে। নেক্সট দেখো কী আছে। নেক্সট আছে অ্যাড্রিনালিন সম্পর্কিত নিচের কোন বক্তব্যটি সঠিক নয় তা শনাক্ত করো। উত্তর হচ্ছে বয়ঃসন্ধিকালে শুক্রাণু উৎপাদনে সাহায্য করে, এটাই হচ্ছে সঠিক নয়। দৈহিক উষ্ণতা নিয়ন্ত্রণের সঙ্গে যুক্ত মানব মস্তিষ্কের অংশটি হচ্ছে হাইপোথ্যালামাস। এটা সবচেয়ে কমন কোশ্চেন, ঠিক আছে, সবাই তোমরা সবাই জানো হাইপোথ্যালামাস। নিচের কোনটি ডিএনএর গঠনগত উপাদান নয়, এখানে নয় বলেছে, ঠিক আছে, খেয়াল করবে তোমরা যে নয় লেখা আছে, কোনটা নয় বলেছে, সুতরাং হচ্ছে ইউরাসিল ক্ষারক হবে। ইউরাসিল হচ্ছে আরএনএ থাকে আর ডিএনএ থাকে থাইমিন ক্ষারক। নেক্সট হচ্ছে ইতর পরাগযোগ সম্পর্কিত নিচের কোন বক্তব্যটি সঠিক নয় তা শনাক্ত করো। এটা হচ্ছে প্রজাতির বিশুদ্ধতা বজায় থাকে, এটা হবে না। প্রজাতির বিশুদ্ধ, এটা অপশন সি রাইট অ্যান্সার, প্রজাতির বিশুদ্ধতা বজায় থাকে, এটা হবে না। নেক্সট হচ্ছে মানবদের মাইটোসিস কোষ বিভাজনে সদ্যসৃষ্ট অপত্য কোষের প্রতিটি ক্রোমোজোম কটি ডিএনএ অণু কুণ্ডলিত গঠিত হয়, তা হচ্ছে এক, একটি। নেক্সট হচ্ছে capital Y small Y capital R capital R জিনোটাইপযুক্ত মটর গাছ থেকে কত ধরনের গ্যামেট উৎপন্ন হয়? দেখো এখানে একবার দেখিয়ে দিচ্ছি, তাও দেখো উত্তর কীভাবে তৈরি হচ্ছে দেখে নাও। Capital Y capital Y small Y capital R small R, এখান থেকে দেখো কী গ্যামেট পাওয়া যেতে পারে, একটা ক্যাপিটাল ওয়াই ক্যাপিটাল আর, একটা স্মল ওয়াই, একটা ক্যাপিটাল আর, এছাড়া অন্য কোনো গ্যামেট পাওয়া যাবে না। এখানে দুটো গ্যামেটই পাওয়া যাবে, সুতরাং উত্তর হবে দুই ধরনের। নেক্সট আছে নিচের কোন দুটিকে মেন্ডেল নিচের কোন দুটিকে মেন্ডেল প্রকট বৈশিষ্ট্য হিসাবে নির্বাচন করেছিলেন? উত্তর হবে কাণ্ডের দৈর্ঘ্য লম্বা এবং বীজের আকার গোল, option A right answer. Next আছে অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে এক সংকরায়ন পরীক্ষায় এফ টু জনুতে ফিনোটাইপের অনুপাত কী হবে? ফিনোটাইপ এবং জিনোটাইপের অনুপাত এক অসম্পূর্ণ জননের ক্ষেত্রে প্রকটতার ক্ষেত্রে one is to two is to one, এখানে উত্তর হবে one is to two is to one. Next আছে আমাদের দেশে পার্থেনিয়াম একটি বহিরাগত প্রজাতি, এটি যেখানে জন্মায় সেখানে অনেক দেশীয় প্রজাতির উদ্ভিদ বাঁচতে পারে না। এটি ডারউইনের তত্ত্বের একটি প্রতিপাদ্যকে প্রতিষ্ঠিত করে, প্রতিপাদ্যটি শনাক্তকরণ, এটা হচ্ছে আন্তঃপ্রজাতি সংগ্রাম, আন্তঃপ্রজাতি সংগ্রাম। নেক্সট হচ্ছে নিচের কোন পরিবর্তনটি ঘোড়ার বিবর্তনে ঘটেনি? উত্তর হবে অপশন বি পায়ের সবকটি আঙুলের দৈর্ঘ্য ও প্রস্থের বৃদ্ধি, পায়ের সবকটি আঙুলের দৈর্ঘ্য ও প্রস্থের বৃদ্ধি। নেক্সট হচ্ছে বিজ্ঞানীদের মতে সমুদ্রের জীবন সৃষ্টির প্রাক পরিবেশ, প্রাক পরিবেশ হচ্ছে প্রথমে পরিবেশ কেমন ছিল? সমুদ্রের জলে তপ্ত লঘু স্যুপ, এটাই হচ্ছে উপযুক্ত পরিবেশ ছিল, সমুদ্রের জলে তপ্ত লঘু স্যুপ। নেক্সট আছে নিচের কোন জীবাণুটি নাইট্রিফিকেশনে অংশগ্রহণ করে? উত্তর হচ্ছে নাইট্রোসোমোনাস, নাইট্রোসোমোনাস। পরেরটা হচ্ছে এক্স সিটু সংরক্ষণের উদাহরণ হচ্ছে ক্রায়ো সংরক্ষণ, ঠিক আছে, ক্রায়ো সংরক্ষণ। নেক্সট পরেরটা হচ্ছে বায়ু দূষণের সঙ্গে সংশ্লিষ্ট রোগগুলো হচ্ছে অপশান সি ব্রঙ্কাইটিস, হাঁপানি এবং ফুসফুসের ক্যান্সার, ঠিক আছে। পরের পেজে চলে যাচ্ছি, দেখে নাও কি আছে এখানে। শূন্যস্থান পূরণ করো। আয়োডিনের অভাবে ড্যাশ হরমোনের সংশ্লেষ ব্যাহত হয়, আয়োডিনের অভাবে থাইরক্সিন হরমোন সংশ্লেষ ব্যাহত হয়। নেক্সট হচ্ছে ড্যাশ অণুর ঘন কুণ্ডলিত গঠনই হলো ক্রোমোজোম, ডিএনএ অণুর ঘন কুণ্ডলিত গঠনই হচ্ছে ক্রোমোজোম। মানুষের পপুলেশনে এক্স ক্রোমোজোম বাহিত প্রচ্ছন্ন জিনঘটিত রোগ হচ্ছে এটা হচ্ছে হিমোফিলিয়া, হিমোফিলিয়া। নেক্সট হচ্ছে ঘোড়ার বিবর্তনে আদিম পূর্বপুরুষ হচ্ছে ইওহিপ্পাস। নেক্সট বাতাসে ভাসমান ধোঁয়া, ছাই, ধূলিকণা, পরাগরেণু ইত্যাদির সূক্ষ্ম কণাকে একত্রে এসপিএম বলে, যা ফুসফুসে বিভিন্ন রোগ সৃষ্টি করে। টু পয়েন্ট সিক্স ড্যাশ হলো পশ্চিমবঙ্গে অবস্থিত একটি biosphere reserve, Sundarban biosphere reserve, Sundarban biosphere reserve, ঠিক আছে, নাম হচ্ছে সুন্দরবন বায়োস্ফিয়ার রিজার্ভ। এবার হচ্ছে সত্য মিথ্যা। ট্রপিক চলন হলো উদ্ভিদের বৃদ্ধি বৃদ্ধিজনিত চলন, এটা হচ্ছে সত্য হবে। নেক্সট হচ্ছে ডিম্বাণু শুধুমাত্র মাইটোসিস এর ফলে উৎপন্ন হয়, এটা হচ্ছে ভুল হবে, মিওসিসের ফলে উৎপন্ন হয়। যদি কোনো মটর গাছে ক্যাপিটাল টি ক্যাপিটাল টি বা স্মল টি স্মল টি বৈশিষ্ট্য থাকে, তবে এই সাপেক্ষে অ্যালিলের সাপেক্ষে মটর গাছটি কী হবে? হেটেরোজাইগাস হয়, এটা ভুল হবে, হোমোজাইগাস হবে। দুটো সেম থাকলে কী হয়? হোমোজাইগাস হয়। ল্যামার্কের মতে জীব তার প্রয়োজন অনুযায়ী নির্দিষ্ট কোনো বংশানুক্রমিক দৈহিক বৈশিষ্ট্য অর্জন করতে পারে, এটা হচ্ছে ঠিক। নাইট্রাস অক্সাইড একটি গ্রিনহাউস গ্যাস, এটা হচ্ছে সত্য হবে। অ্যাসিটাইল কোলিন ও অ্যাড্রিনালিন হলো নিউরোট্রান্সমিটার, এটা হচ্ছে সত্য। নেক্সট হচ্ছে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাতে হবে। সিএসএফ, সিএসএফ হচ্ছে cerebro spinal fluid, cerebro spinal fluid এটা যেটা মস্তিষ্কের কোষের পুষ্টি সরবরাহ করে, অপশন ডি হবে মস্তিষ্কের কোষে পুষ্টি সরবরাহ করে। নেক্সট হচ্ছে শাখা কলম হচ্ছে কী হবে? শাখা কলম হচ্ছে গোলাপ, গোলাপ, ঠিক আছে, শাখা কলম হচ্ছে গোলাপ হবে। বাদুড় ও পাখির ডানা কী হচ্ছে? সমসংস্থ অঙ্গ হবে, অপশন এ। অরণ্য ধ্বংস বাস্তুতন্ত্রের ক্ষয় হচ্ছে জলবায়ুর পরিবর্তন ও বিশ্ব উষ্ণায়ন, অরণ্য ধ্বংস ও বাস্তুতন্ত্রের ক্ষয়। নেক্সট হচ্ছে কালো অমসৃণ রোমযুক্ত গিনিপিগের জিনোটাইপ কী হচ্ছে? কালো এবং অমসৃণ, এটা হচ্ছে এটা হবে, ঠিক আছে, এইটা হচ্ছে জিনোটাইপ হচ্ছে capital B small B capital R small R, option C. এটা হবে না, কারণ এটা হচ্ছে এটা হচ্ছে সাদা এবং হচ্ছে মসৃণ, সাদা এবং মসৃণ গিনিপিগ। নেক্সট হচ্ছে গর্ভমুণ্ডের স্থানান্তরকরণ, এটা হচ্ছে পরাগরেণু, গর্ভমুণ্ডের স্থানান্তরকরণ হচ্ছে পরাগরেণু। এরপরে দেখো কোশ্চেন কী আছে, একটি শব্দ বা দুটি শব্দে উত্তর দাও, দুটি বাক্যে, একটি বা দুটি বাক্যে। দেখো বিসদৃশ্য শব্দটি বেছে লেখো, অলফ্যাক্টরি স্নায়ু, ভেগাস স্নায়ু, অপটিক স্নায়ু, অডিটরি স্নায়ু। উত্তর হচ্ছে ভেগাস স্নায়ু, এটা হচ্ছে মিশ্র স্নায়ু হচ্ছে ভেগাস স্নায়ু। মানুষের অক্ষিগোলকের লেন্সের একটি কাজ লেখো। মানুষের অক্ষিগোলকের লেন্সের একটি কাজ হচ্ছে, দেখো লেন্সের একটা কাজ হচ্ছে যে একটা হচ্ছে রেটিনাকে রক্ষা করা, সরি সরি মানুষের অক্ষিগোলকের লেন্সের একটি কাজ হচ্ছে আলোর প্রতিসরণে সাহায্য করা, ঠিক আছে। অক্ষিগোলকের কাজ হচ্ছে প্রতিসরণে সাহায্য করা, প্রতিসরণে সাহায্য করা, আলোর প্রতিসরণে সাহায্য করা। নেক্সট হচ্ছে নিচের সম্পর্কযুক্ত একটি শব্দ দেওয়া আছে, প্রথম জোটটির সম্পর্ক হচ্ছে দ্বিতীয় জোটটির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসা। মাইটোসিস প্রক্রিয়ায় ভ্রূণমূল সৃষ্টি হয়, ড্যাশ প্রক্রিয়ায় রেণু মাতৃকোষ সৃষ্টি হবে, তাহলে মিওসিস প্রক্রিয়ায় রেণু মাতৃকোষ, ঠিক আছে। মাইটোসিসে ভ্রূণমূল সৃষ্টি হয়, মিওসিসে রেণু মাতৃকোষ সৃষ্টি হয়। নেক্সট হচ্ছে টু পয়েন্ট টু টু, মানুষের মধ্যে বংশানুক্রমে সঞ্চিত একটি প্রকরণের উদাহরণ দাও। এটা হচ্ছে রোলার চিপ হবে, রোলার চিপ। পরেরটা দেখো কী আছে, হিমোফিলিয়া বি, হিমোফিলিয়া বি রোগের ক্ষেত্রে কোন ফ্যাক্টরটি রক্তে অনুপস্থিত? ফ্যাক্টর নাইন, ফ্যাক্টর নাইন হচ্ছে অনুপস্থিত, আর হিমোফিলিয়া এর ক্ষেত্রে ফ্যাক্টর এইট অবস্থিত। সমসংস্থ অঙ্গ কোন ধরনের বিবর্তনকে নির্দেশ করে? সমসংস্থ অঙ্গ অপসারী বিবর্তন। নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বার করো। একটা হচ্ছে স্থানীয় জীব সম্পদ সম্বন্ধে যাবতীয় জ্ঞান, পিবিআর, স্থানীয় জীব সম্পদ সম্বন্ধে ঐতিহ্যবাহী পরম্পরাগত বিশ্বাস, আর স্থানীয় জীব সম্পদের স্থিতিশীল ব্যবহার। এটা হচ্ছে পিবিআর। পিবিআর এর ফুল ফর্ম হচ্ছে people biodiversity reserve, P B R people's biodiversity reserve. Next হচ্ছে সিঙ্গালীলা জাতীয় উদ্যানে সংরক্ষিত একটি বিপন্ন প্রাণীর নাম হচ্ছে রেড পান্ডা, রেড পান্ডা। তো আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।